হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে দেখাবো কিভাবে আপনারা আপনার হাতের typing স্পিড খুব সহজেই বাড়াতে পারবেন। কম্পিউটার দিয়ে বিভিন্ন অফিসিয়াল কাজের জন্য আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনার typing স্পিড। অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের typing টেস্ট পরীক্ষাগুলোতে ফেল করে থাকি আমাদের স্পিড কম হওয়ার জন্য। আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে মাত্র 7 দিনে আপনারা ঘরে বসে আপনার হাতের typing স্পিড বাড়াতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন অনেক বেশি সুন্দর।
এর জন্য ফার্স্ট অফ অল আমাদেরকে চলে যেতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর এখানে সার্চ করব typing master. Typing master download লিখে সার্চ করব। তারপর দেখতে পারবেন প্রথমে চলে এসেছে typing master 11 double your typing speed. এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, এখানে আমরা ক্লিক করে দেব। এই অ্যাপসটি সম্পূর্ণ বিনামূল্যে আপনারা ব্যবহার করতে পারবেন। কিছুক্ষণের মধ্যে অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। তারপর এখানে ডাবল ক্লিক করে আমরা এখানে রান আইকনে ক্লিক করব। তারপর এখানে ইনস্টল ফর মি অনলি এখানে ক্লিক করব। তারপর এখান থেকে ইংলিশ রেখে দেব। তারপর ওকেতে প্রেস করব। তারপর এখানে I accept the এগ্রিমেন্টে ক্লিক করে দিব। তারপর নেক্সটে ক্লিক করব। এখান থেকে আপনারা আপনাদের ফাইলটি বেছে দিবেন। তারপর এখানে আবারও নেক্সটে ক্লিক করব। তারপর এখানে আবারও নেক্সটে ক্লিক করব। তারপর আবারও নেক্সটে ক্লিক করব। তারপর আমরা এখানে ইনস্টলে ক্লিক করে দেব। ফাইলটি এক্সট্রাক্ট হয়ে গেলে এখানে ফিনিশে ক্লিক করব। তারপর আমরা চলে যাব আমাদের হোম পেজে। তারপর আমরা আমাদের হোম পেজে চলে আসবো এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপসটি ইনস্টল হয়ে রয়েছে। তারপর এখানে ডাবল ক্লিক করে এটিকে ওপেন করব। তারপর এখানে আমরা কন্টিনিউতে প্রেস করব। এখানে আপনারা আপনাদের নামটি দিয়ে নেবেন। তারপর এন্টারে প্রেস করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে। আমাদের এখানে মেইন কাজটি হচ্ছে এখানে typing টেস্টে। typing টেস্টে চলে আসবো এবং এখান থেকে যে কোনো একটি লেসন সিলেক্ট করে দেব। তারপর স্টার্ট টেস্টে ক্লিক করব। এখানে আমরা এই উপরের লেসনটি দেখে দেখে এখানে নিচে লিখব। আমি আপনাদেরকে এক্সাম্পল হিসেবে করে দেখাচ্ছি। আমি এখানে এক্সাম্পল হিসেবে একটি লেসনের কিছু কমপ্লিট করে দেখেছি। তারপর এখানে নেক্সটে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের গ্রোস স্পিড দেখাচ্ছে 19 WPM, অর্থাৎ ওয়ার্ড পার মিনিট, এবং এখানে আমাদের অ্যাকিউরেসি দেখাচ্ছে 81%, নেট স্পিড দেখাচ্ছে আমাদের এখানে 15 ওয়ার্ড পার মিনিট দেখাচ্ছে। এটা হলো আমাদের ফাইনাল রেজাল্ট। এবং এখানে আপনারা ক্লিক করে ভিউ অ্যান্ড প্রিন্ট রেজাল্টে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটি রেজাল্ট চলে এসেছে। আপনার চাইলে এটিকে প্রিন্ট করে নিতে পারেন অথবা ডাউনলোড করে নিতে পারেন। অ্যাপসটিতে এখানে আরও অনেক ধরনের অপশন রয়েছে।
এখানে আমাদের মূল কাজটি হচ্ছে আমাদের এই typing টেস্টে। এই typing টেস্টের মাধ্যমে আপনারা আপনাদের নিজেদের typing স্পিডটাকে টেস্ট করতে পারবেন এবং যত বেশি আপনারা এখানে প্র্যাকটিস করতে পারবেন তত স্পিডটা আপনাদের বাড়াতে পারবেন। তো এভাবেই খুব সহজেই আপনারা আপনাদের typing স্পিডটাকে বাড়িয়ে নিতে পারবেন। তো আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত, আশা করি ভালো লেগেছে। পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান তা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারেন। তো কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।